আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ভিডিও। আজকে আমি দুইজন জ্ঞানীগুণী মানুষ সম্বন্ধে আপনাদের সামনে কিছু কথা তুলে ধরব, যাদেরকে বাংলাদেশের ম্যাক্সিমাম জনগণই পছন্দ করে এবং যাদের লাখ লাখ ফলোয়ার্স আছে এবং যাদের কথা মানুষ মন দিয়ে শোনে। একজন হচ্ছে সাংবাদিক ইলিয়াস হোসেন, আর একজন হচ্ছে গোলাম মাওলা রনি। সাংবাদিক ইলিয়াস হোসেন বাংলাদেশের কয়েকটি বেসরকারি টিভি চ্যানেলে সাংবাদিকতার পেশায় নিয়োজিত ছিলেন এবং তিনি যখন সাংবাদিকতা করেছেন তখন বাংলাদেশের মানুষের জন্য কাজ করেছেন এবং শত নিষ্ঠার সাথে কাজ করেছেন। সেই জন্য আওয়ামী লীগের আমলে তিনি বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন, আওয়ামী লীগ সেটার ব্যবস্থা করেছিলেন। তবে বিদেশ গিয়েও কিন্তু তিনি বাংলাদেশের বিপক্ষের শক্তি এবং আওয়ামী লীগের বিরুদ্ধে তিনি কিন্তু সোচ্চার ভূমিকা রেখেছেন অনলাইনে। তদ্রূপ গোলাম মাওলা রনি, যিনি আওয়ামী লীগের এমপি হয়েও আওয়ামী লীগের সমালোচনা করতেন টকশোতে এসে, সে কারণে ওনার কিন্তু আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত বহিষ্কার করা হয় ওনাকে। পরবর্তীতে উনি বিএনপির রাজনীতির সাথে যুক্ত হন তারেক রহমানের সাথে দেখা করে। এরপরে কিন্তু বিএনপি থেকে নমিনেশন পেয়ে উনি গলাচিপা আসন থেকে কিন্তু নির্বাচনও করেছিলেন। হয়তো আওয়ামী লীগ দিনের ভোট রাতে করার কারণে ওই টার্ম তিনি এমপি হতে পারেননি। তো যাই হোক, যেটার জন্য বলতেছি কথা, কারণ দুজনেই কিন্তু মানুষের কাছে শ্রদ্ধার পাত্র ছিলেন। এখন এই রনির কিছু কর্মকাণ্ডের কারণে ইলিয়াস হোসেন কয়েক মাস আগে তাকে একটা তার বিরুদ্ধে একটা প্রতিবেদন করেছিলেন এবং সেখানে কিন্তু গোলাম মাওলার জায়গায় গোলাম ময়লা বলেছেন। এটা নিয়ে মূলত প্রথম শত্রুতা তার সাথে শুরু হয়। এরপরে এই গত তিন চার দিন আগে গোলাম মাওলা রনির ওয়াইফ তিনি সাংবাদিক ইলিয়াস হোসেনের কাছে একটি ভিডিও বার্তা পাঠায় এবং সেখানে তিনি কিছু কথা বলেন। তিনি বলেন, দাবি করেন যে তার দ্বিতীয় স্ত্রী আছে এবং তাকে না জানিয়ে এটা করেছে। তো ওইটার ব্যাপারে গোলাম মাওলা রনিকে তিনি হুঁশিয়ারি করার জন্য কিছু কথা বলেছেন এবং কিছু ফেসবুকে পোস্ট দিয়েছেন। ওই পোস্টের এগেনস্টে উনি আবার এমন একটি পোস্ট দিয়েছেন গতকালকে, সেটা খুবই দুঃখজনক এবং খুবই মর্মান্তিক। আসলে এ ধরনের ঘটনা হওয়াই উচিত না বা হতে পারেও না, এটা কোনো মানুষই বিশ্বাস করবে না এমন একটা কাজ করেছেন। উনি একটা মেয়ের ছবি দিয়ে উনি বলেছেন যে এই মহিলা খারাপ এক মহিলা, মানে প্রস্টিটিউট। সেই মহিলার ছেলে হচ্ছে ইলিয়াস হোসেন এবং ইলিয়াস হোসেনের মা ইনি যখন অল্প বয়সে ছিলেন তখন কিন্তু এই কাজের সাথে জড়িত ছিলেন এবং ইলিয়াস সেখান থেকে জন্ম হয়েছে। এরকম বাজে কথা কিন্তু তার ব্যাপারে বলেছেন। এখন তার মা জীবিত নেই বা জীবিত যদি থাকেও তারপরে একটা ছেলের মাকে যদি এভাবে কথা বলে ছেলে কিন্তু সহ্য করবে না। সেই ক্ষেত্রে তাদের ভিতরে এখন যে যুদ্ধটা শুরু হয়েছে, গতকালকে ইলিয়াস একটি পোস্টে লিখেছেন যে আগামীকাল মানে আজকে রাত নয়টায় ইলিয়া সাংবাদিক ইলিয়াস হোসেন গোলাম মাওলা রনির চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবে। তার মানে ওনার যত প্রকার অপকর্ম আছে সব কিছু আজকে তুলে ধরবে। আসলে কি বলবো, ইলিয়াস হোসেন যাকে ধরে তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে স্যার, এটা কিন্তু বাস্তব সত্য কথা, সকলেই জানে। আবার গোলাম মাওলা রনি উনি ঠান্ডা মাথায় জুতার বাড়ি খেয়ে ওই লোককে কিন্তু আবার জুতার বাড়ি দিয়ে উল্টা আইকেলা বাঁশ দিয়ে হাসতে হাসতে কিন্তু ওখান থেকে চলে আসে, এমন এক প্রকৃতির লোক। তা দুইজনই কিন্তু কেউ কারো থেকে কম না। তবে আমি সেক্ষেত্রে ইলিয়াস হোসেনকে এগিয়ে রাখবো, কারণ উনি ইলিয়াস হোসেন হচ্ছে এই গোলাম মাওলা রনির থেকে অনেক বুদ্ধিমান এবং অনেক চালাক, এবং উনি তথ্য উপাত্ত নিয়ে সরাসরি কথা বলে এবং ওনার আলাদা একটা জ্ঞান আছে। সেক্ষেত্রে আমি মনে করি না যে ইলিয়াস হোসেনের সাথে গোলাম মাওলা রনির টেক্কা দিয়ে পারবে। যাক দর্শক শ্রোতা, এখন দেখা যাক যে কি হয়, কারণ দুজনই অত্যন্ত জ্ঞানী গুণী মানুষ, কিন্তু তারা যে কেন এরকম করতেছে এটা আমার বুঝে আসে না। আপনারা যদি কেউ বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর পরবর্তী ভিডিও এটার মানে পরবর্তী ভিডিও কি আসে, কি রেজাল্ট আসে সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। সেই পর্যন্ত সকলে ভালো থাকেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।